আসেন, নেক লোকের সুহবত নেন, যে যাকে ভালবাসবে কেয়ামতের দিন তার সাথে থাকবে। এই জন্য সাহাবি বড় হাসতেছিলেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, এত হাসস কেন? আমার তো আখেরাতের চিন্তায় হাসি শেষ হয়ে গেছে। সাইয়াবাতনি নাবা, সূরায় নাবা আমাকে বুড়া করে দিছে। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, কেয়ামতের দৃশ্য, কেয়ামতের অবস্থা আমাকে বুড়া করে দিছে। তুই হাসিস কেন? কয় আমার কোনো চিন্তা নাই। এই খবর তোকে দিল কে? বলে একটু আগেই তো আপনি শুনাইলেন, আলমার উমামান আহাব্বা, যে যাকে ভালবাসবে কেয়ামতের দিন তার সাথে থাকবে। আমি তো আপনাকে ভালোবাসি জানের চেয়েও বেশি। আপনার সাথে যখন কেয়ামতের দিন থাকবো তো আমার চিন্তা কি? এই জন্য আমি হাসি। আসেন, নেক লোকের সুহবত নেন, নেক লোকের সাথে থাকেন, নেক পরিবেশ তালাশ করেন। মসজিদের পরিবেশ নেকের পরিবেশ। সময় কাটে না মসজিদে এসে ঘুমায় থাকেন। মসজিদে ঘুমানো নিষেধ না। নিষেধ যদি হইতো তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করে ঘুমাইলেন? ওনার একটা কুনিয়াদ আছে, নাম আছে আবু তোরাব, মাটির বাবা। উনি মসজিদে ঘুমায়াছিলেন, শরীরে মাটি লেগে গেছিল। আল্লাহর রসুল ডাকতেছেন ঘুমের থেকে, কুমিয়া আবা তোরাব, ও মাটির বাবা ওঠ। এই নামটা ওনার খুব প্রসিদ্ধ। উনি এটাকে পছন্দ করে জীবনভর রাখছেন। আবু তোরাব মসজিদে ঘুমায় থাকেন, আলেম ওলামার কাছে যে বসে থাকেন, আল্লাহওয়ালাদের কাছে বসে থাকেন, তসবিকে সঙ্গী বানান, তেলাওয়াতকে সঙ্গী বানান। কি? তেলাওয়াতকে সঙ্গী বানান। তেলাওয়াত করতে পারেন না, সূরা ইখলাস পড়তে থাকেন, তিনবার পড়েন আর এক খতম লিখতে থাকেন। তিনবার পড়েই লিখবেন এক খতম, দুইবার ছয়বার পড়া লিখবেন দুই খতম, নয়বার পড়া লিখবেন তিন খতম, বারো বার পড়া লিখবেন চার খতম। ডেলি তিনশো বার পড়লে একশো খতম। যে তিনশো বার পড়ে আর অভ্যস্ত, ওয়াদা আছে তাকে জান্নাত দেখায়া তারপরে উঠাবে।
জীবনের মজা পাবেন, নাইলে মজা পাবেন না। স্বাদ পাবো না, মজা পাবো না। আজকে স্বাদ পাই না, মজা পাই না, ঘরের পরিবেশ নাই, ঘরে এগুলো আলোচনাই হয় না। আমার ঘরেও হয় না, আপনার ঘরেও হয় না, আমলের আলোচনাই হয় না। এই জন্য আল্লাহর থেকে দূরে করে খারাপ সঙ্গ, আর আল্লাহর থেকে কাছে করে ন্যাক সঙ্গ। নেককারের যখন সঙ্গ নিবে, ন্যাক পরিবেশ আল্লাহর থেকে কাছে করে, আল্লাহর কাছে করে ন্যাক পরিবেশ, মসজিদ ন্যাক পরিবেশ, মাদ্রাসা ন্যাক পরিবেশ, আল্লাহর রাস্তা ন্যাক পরিবেশ, এরকম ন্যাকের পরিবেশ আছে। ওইখানে গেলে আপনাকে আল্লাহর কাছে করবে। হ্যাঁ, কয় না আমাদের এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, গলির মাথায় গেলে পাওয়া যায়। ঠিক ন্যাক সোহবতে যাবেন তো আপনার নেটওয়ার্ক ঠিক থাকবে, আল্লাহর সাথে নেটওয়ার্ক পাবেন, নেটওয়ার্ক ঠিক হবে। তো ন্যাক পরিবেশ তালাশ করা। এই জন্য ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন, সাহাবা আইনা কাদাও হায়াতাহুম। ছোট উনি লেখছেন সাহাবারা জীবন কোথায় কাটাইতেন। তারপরে উনি ওটার অ্যান্সার দিছেন। ওটার ভিতরে একটা আছে ন্যাক পরিবেশে, ন্যাক সোহবতে। বহু দূরে বাইকা চলে যাও, ন্যাক সোহবতের ভিতরে ন্যাক সোহবত তালাশ করো, তাইলে নেটওয়ার্ক পাওয়া যাবে, আল্লাহর কাছে হবে। তখন দেখবেন না খাইয়েও মজা যা পাবে, না খাওয়ারও একটা মজা আছে। রোজা যারা থাকে, এই জন্যই তো হাদিসে আছে লিসাইমি ফারহাতান, রোজাদার দুটা মজা পাবে। একটা মজা তো দুনিয়ায় পায়, ইন্দা ইফতারিহি, যখন ইফতার করে তখন খুব মজা লাগে, ঠিক না? মনে চায় মুট কইরা খামু কি, পুরা প্লেটটা ভিতরে ঢুকায় দিতে পারলে মনে হয় ভালো হইতো, কষ্টের থেকে বেঁচে যেতাম, এক লোকমা এক লোকমা করে খাইতে হইতেছে, ঠিক না? হ্যাঁ, ইফতারের সময় রোজাদার খুব মজা পায়। আর আরেকটা পাবে ইন্দা লিকা ইরাব্বিহি, যেদিন আল্লাহর সাথে দেখা হবে।
ওই দিন আল্লাহ হয়তো বলবে, রোজা থেকে অনেক কষ্ট করছিলা, তাই না? অনেক কষ্ট হয়েছিল, ঠিক না? কেননা গরমের রোজা অনেক কষ্ট হয়েছিল, তাই না? চলো আজকে তোমাদেরকে দিব রোজার বিনিময়ে। হ্যাঁ, তখন যখন আল্লাহ খাওয়াবে, আল্লাহ দিবে, তখন খুশিতে মন ভরা যাবে, খুশি আর খুশি। এই জন্য আসেন মেরে দোস্ত, শুধু শুনলে হবে না, শুধু বললে হবে না, আমল জিন্দেগিতে থাকতে হবে। তাইলেই মজা, তাইলেই স্বাদ, তাইলেই সুখ, তাইলেই শান্তি, তাইলেই জোর, তাইলেই মিল, তাইলেই মহব্বত, তাইলেই সহযোগিতা, তাইলেই সিম্পেথি, সহানুভূতি, সব কিছু জীবনে হবে। আজকে আমল থেকে দূরে, এজন্য জীবন আছে আর কিচ্ছু নাই। এখন জীবনটাও যেন আমারটা আমার কাছে বোঝা হয়ে গেছে, বোঝা। জীবনটাও মাঝে মাঝে বোঝা মনে হয়। হুম, আর এটা আল্লাহর থেকে দূর হওয়ার কারণে। আর আল্লাহর থেকে দূরে হয়ে গেছি এই কারণগুলার কারণে, আরো কারণ আছে। আল্লাহর থেকে দূরে হয়ে গেছে, আর দূর হয়েছি এরকম দূর যে এখন সত্যই বুঝে আসে না, অসত্য সব বুঝে আসে। এই জন্য হাদিসে আছে, এক জমানা আসবে, হ্যাঁ, আমানতদারকে মানুষ খেয়ানতদার বলবে। হ্যাঁ, কি কি সাত আটলান্টিকে ধুইল, গোসল করাইলো, পাক হবে না। কি হবে না? ওর লেগা মিছিল হইতেছে ফুলের মতো পবিত্র, অথচ সাত আটলান্টিকের পা সমুদ্রের পানি দিয়েও যদি গোসল করায়, কয়লা কোনোদিন ধুইলে ময়লা যায় নাকি? কিন্তু মিছিলে কি কইতেছে? ফুলের মতো পবিত্র বলে। তো আল্লাহ রসুল বলছে, আমানতদারকে কেউ পছন্দ করবে না, খেয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে।
যে যত খেয়ানত করতে পারে ওরে মানুষ তত বড় ক্রেডিট কার্ড দিবে, তত বড় মালা দিবে, তত বড় জাতি পুরস্কার দিবে। কিন্তু যে পুরস্কার পাওয়ার যোগ্য ওদের খবরই কেউ নিবে না। এই জন্য আসেন তওবা করি, তওবা, তওবাকে সঙ্গী বানান। প্রত্যেক মুহূর্তে, মুহূর্তে না হোক, সকাল সন্ধ্যা হোক, দিনে রাত্রে হোক, দুই বেলা হোক, মনের থিকা তওবা করেন, ইস্তেগফার। আর একটু সময় বাহির করা সৎ সঙ্গে থাকেন। সত্য এটাই, আতরের দোকানে ঢুকলে পয়সা দেওয়া ছাড়াই গ্রান পাওয়া যায় না, পাওয়া যায় না? হ্যাঁ, বরং অধিক সময় অল্প কিছুক্ষণ ওইখানে থাকলে তারপরে বাহির হইলে অনেক সময় পর্যন্ত কাপড়েও ঘ্রাণ পাওয়া যায়। ঠিক সৎসঙ্গ এরকম। তওবা করেন দুই বেলা, সকালে বিকালে অথবা দিনে রাত্রে, আর সৎ সঙ্গ তালাশ করেন। বলবেন যে সৎসঙ্গ পাই না, তাইলে বলবো মসজিদে সময় দেন। যেই সময় পাবেন ফারেক দুই এক ঘন্টা করে, ফজরের পরে আধা ঘন্টা বসেন, জোহরের পরে দশ মিনিট বসেন, আসরের পরে মাগরিব পর্যন্ত বসেন, মাগরিব পরে আসা পর্যন্ত বসেন, তারপরে যে ঘুমায় যান। মসজিদে যতক্ষণ বসে থাকবেন ফেরেশতা রহমতের দোয়া করবে, আল্লাহুম্মা রহাম আলাইহি, আল্লাহ এর উপরে রহমত করেন। মাগফিরাতের দোয়া করবে, আল্লাহুম্মা গফির লাহ, আল্লাহ রে মাফ করে দেন। বাকিটা বললাম না, নামাজের সওয়াবও পাবেন। আল্লাহ করুক, বুঝে আসুক, তওবাকে সঙ্গী বানায়। বানাবেন? অঙ্গীকার করেন, অঙ্গীকার অভ্যাস করেন। ভাত একবেলা কম খান, তরকারি এক আইটেম কম খান, তারপরও তওবাকে সঙ্গী বানান, সঙ্গী। দিনে পারেন না রাত্রে করেন, রাত্রে পারেন না দিনে করেন, সকালে পারেন না বিকালে করেন, বিকালে পারেন না সকালে করেন। কোনো সৎসঙ্গ খুঁজে পাইতেছেন না, যেটা বললাম মসজিদে একটু সময় দেন, হ্যাঁ বয়ে থাকেন।
কেউ যদি জিজ্ঞেস করে আপনি মসজিদে এত বেশি বসে থাকেন কেন, বাইরে ভাল লাগে না, এই জন্য মসজিদে বসে থাকি, বাহিরে ভালো লাগে না। বসতে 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 একদিন দেখবেন আপনার ভিতরে কি ঘটে, আপনিই দেখবেন, আপনিই অনুভব করবেন। হুম, মা আমাকে জাগায়ও, জাগাইতে হবে না, সময় মতো তুই হাজারো মানুষকে জাগাবি, খালি জাগাবি, পুরা খানদানকে পাগল বানায় দিবি, তোরে জাগাইতে হবে না। কয়েকদিন মসজিদে সময় দেন, বসেন, বসে থাকেন কোনায় চুপচাপ, কয়েকদিন পার হইলে আপনি দেখবেন কি ঘটল, আমার বলতে হবে না। তখন আপনার মসজিদের সাথে মহব্বত হয়ে যাবে। আর আল্লাহর ওয়াদা, মান আলিফ আল মসজিদ আলিফা হুল্লাহ, যে মসজিদকে ভালোবাসবে আল্লাহ বলেন আমি আল্লাহ তাকে ভালোবাসবো, বাসবো, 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 বাসবো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।